একদা এক গভীর জঙ্গলে বাস করত একটি কুমির। সে ছিল খুব একাকী, তার কোনো বন্ধু ছিল না। নদীর ধারে বসে সে প্রায়ই দীর্ঘশ্বাস ফেলত আর ভাবত,
আহা, যদি আমার একটি বন্ধু থাকত!
একদিন একটি বানর নদীর ধারে জল পান করতে এলো। কুমির বানরটিকে দেখে ভাবল,
ইস, যদি এই বানরটি আমার বন্ধু হতো!
কুমিরটি সাহস করে বানরটিকে বলল,
হ্যালো বানর বন্ধু, তুমি কি আমার বন্ধু হবে?
বানরটি প্রথমে কিছুটা ভয় পেলেও কুমিরের বিনয়ী কণ্ঠ শুনে রাজি হল। সে বলল,
ঠিক আছে, আমি তোমার বন্ধু হব।
এভাবে কুমির আর বানরের বন্ধুত্ব শুরু হল। তারা প্রতিদিন গল্প করত, খেলা করত আর একসঙ্গে সময় কাটাত। বানর কুমিরের পিঠে চড়ে নদী পার হতো আর কুমির বানরের আনা ফল খেত। তাদের বন্ধুত্ব ছিল গভীর এবং নিখাদ। একদিন কুমিরের স্ত্রী বানরটির হৃৎপিণ্ড খেতে চাইল। সে কুমিরকে বলল,
তোমার বন্ধুকে আমার কাছে নিয়ে এসো, আমি তার হৃৎপিণ্ড খাব।
কুমির এই কথা শুনে খুব চিন্তিত হল। সে তার বন্ধুকে ভালোবাসত, কিন্তু তার স্ত্রীর আদেশও অমান্য করতে পারছিল না। সে বানরটিকে বলল,
বন্ধু, আমার স্ত্রী তোমাকে নিমন্ত্রণ করেছে, সে তোমাকে দেখতে চায়।
বানরটি খুশি মনে রাজি হল। সে কুমিরের পিঠে চড়ে নদীর মাঝখানে পৌঁছাল। তখন কুমির বানরটিকে বলল,
আমার স্ত্রী তোমার হৃৎপিণ্ড খেতে চায়।
বানরটি এই কথা শুনে বুদ্ধি খাটিয়ে বলল,
আরে বন্ধু, তুমি আমাকে আগে বললেনি কেন? আমি তো আমার হৃৎপিণ্ড গাছে রেখে এসেছি। চলো আমরা ফিরে যাই আর আমি আমার হৃৎপিণ্ড নিয়ে আসি।
কুমির বানরের কথা বিশ্বাস করল এবং তাকে নিয়ে ফিরে চলল। বানরটি গাছে নেমে দ্রুত গাছে উঠে গেল। গাছে উঠে বানরটি কুমিরকে বলল,
মূর্খ কুমির, হৃৎপিণ্ড ছাড়া কি কেউ বেঁচে থাকতে পারে? তুমি আমার বন্ধুত্বের যোগ্য নও।
এই কথা শুনে কুমির খুব লজ্জিত হল। সে তার ভুল বুঝতে পারল এবং একা ফিরে গেল। সেই দিন থেকে কুমির আর বানরের বন্ধুত্ব ভেঙে গেল।